দুই দুইটা ফ্যান চলতেছে রান্নাঘরে, কিন্তু তারপরও এতটুকু শান্তি পাচ্ছি না। যত সকালেই রান্না করি না কেন কোনো রকম শান্তি নেই। কি এক গজবের মধ্যে পড়ছি আল্লাহ পাকি জানে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my page, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই আমার মতোই, মানে এই অবস্থা গরমে। তো কি আর করার, আমার মতো যারা আপুরা আছেন তাদের তো সব কিছু ঠেলে ঠুলে এই গরমের মধ্যেই রান্নাঘরে যেতে হবে। সব কিছু ছুটি থাকলেও, হাজব্যান্ডদের অফিস আদালত ছুটি থাকলেও, বাচ্চাদের স্কুল ছুটি থাকলেও, আমাদের মতো যারা গৃহিণী আছেন তাদের কোনো ছুটি কাটার উপায় নেই। ধরেন এই এত মানে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে আপনি বাইরে গেলেন, এরপরে এসেও কিন্তু আপনাকে ঠিক চুলা ঠেলতে হবে। আপনি যতই চাকরি করেন না কেন, যতই বিজনেস করেন না কেন, চুলা কিন্তু আপনাকে ঠেক মানে ঠেলতে হবে। একবেলার খাবারটা হয়তো বাইরে থেকে আনা যায়, অতিরিক্ত হলে দুই বেলা আনা যায়, কিন্তু তৃতীয় বেলার খাবার কিন্তু ঠিক যত গরমই হোক না কেন নিজেদেরই আসলে দেখা যায় নিজেরাই পারবেন না বা পারি না আমরা। আমরা কিন্তু ঠিকই নিজেরাই হয়তো খেতে পারি না বাইরের খাবার, তাই কি করি, অসহ্য যন্ত্রণা গরম নিয়েও আবার রান্নাঘরে যাই, নিজে একটু তৃপ্তি করে রান্না করি পরিবারের মানুষগুলোকে খুশি রাখার জন্য। সবাই নিশ্চয়ই আমার মতোই অনেক আপুরা আছেন যে ভাইয়ারা হয়তো চিন্তা করছেন বাইরে থেকে খাবার অর্ডার করে দেই, তোমার কষ্টটা কম হবে, কিন্তু কষ্টটা তো একদিনের নয়, এই কষ্টটা যতদিন পর্যন্ত আমরা বেঁচে থাকবো ততদিন। তো তবুও যেসব ভাইয়ারা যেসব হাজব্যান্ডরা একটু ওয়াইফের কথা চিন্তা করে অন্তত একদিনের জন্য হলেও সেই আপুদেরকে বা সেই ভাবিদেরকে, সেই খালাদেরকে, মানে যার যার হাজব্যান্ড যদি তাদেরকে একটু তাদের এই কষ্টটা ফিল করতে পারে, আমার মনে হয় সার্থকতা আসলে ওইখানেই। তো এই তো আমিও আজকে রান্না করে নিচ্ছিলাম, যদিও দুপুরের খাবারটা গতকালকে বাইরে থেকেই খেয়েছি। আসলে বাইরে থেকে খেলেও যে আমি ভাতটা কিন্তু নিজেই রান্না করতে হচ্ছে। তো আজকে কি করব, আজকেও একবার ভাবছিলাম বাইরে থেকে খাবার নিয়ে আসবো, মানে তরকারিগুলো নিয়ে আসবো আর ভাতটা, ভাত রান্না করলে আর তরকারি রান্না কি, রান্নাঘরে যখন যেতেই হবে তখন ভাত আর তরকারি, ওই রান্নাঘরে গেলে কাটা বাছা করতে গেলেই রান্নাটা হয়েই যাবে, আবার মাজা ঘষা, রান্নাঘরটা মোছা, সব মিলে আসলে আমাদের কোনো ছুটি নেই, তাই না? আর এই গরমেও ছুটি নেই, আর ছুটি হবেও না। তো শর্টকাট রান্না যতটুকু করা যায়, পটল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব, সাথে ডাল একটা করব। আর এই যে এখানে মিষ্টি কুমড়ার একটা খুব ইজি ওয়েস্ট একটা রান্না, আমি জানি না এটা কেউ করেন কি না, বাট এই রান্নাটা কিন্তু চমৎকার লাগে। আর এই গরমে এই রান্নাটা আমি আসলে আম দিয়ে করি, পুরো রেসিপিটা আজকে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে একটুখানি দেখাচ্ছি। মিষ্টি কুমড়াটা যখন একটু বেশি মিষ্টি টাইপের হয় সেটা দিয়ে খেতে ভালো লাগে। আর এখন তো আম অ্যাভেলেবেল আছে, তো চাইলে কিন্তু আমটা দিতে পারেন। আমটা দিলে টেস্টটা পুরোই ডিফারেন্ট আসে। আর আমি সবসময় এটা গরমেই করি, এটা কেউ যদি আমটা বাদ দেয় সেটা কিন্তু রান্না করলে রুটি দিয়েও খাওয়া যায়। তো আমি একবারে একটু বেশি করে মিষ্টি কুমড়া, ওই যে রান্নাঘরে, এটা কিন্তু এমনি চুলায় রান্না করাও যায়, মানে হাঁড়িতে বা কড়াইয়ে, বাট আমি প্রেশার কুকারে দিচ্ছি গরম থেকে রেহাই পাওয়ার জন্য। দুটা তিনটা শিষ্টি বা শীষ উঠায় নিলে তারপরে আমি এটাকে বাগার যেভাবে দেয় সেভাবে দিব, তাহলে আমার রান্নাঘরে একটু হলেও সময় কম লাগবে। আর আমি রান্না মানে উঠায় দিয়ে একটু এই ঘরে বসে থাকতে পারবো, অন্য ঘরগুলো বসে থাকতে পারবো, কারণ আমার রান্নাঘরটায় প্রচুর গরম। দুটা ফ্যান চালিয়েও কিন্তু আমি রান্নাটা কোনোভাবেই করতে পারতেছি না। এর কারণে আমি কিন্তু এত বেশি ঘেমে যাচ্ছি, আর আমার বাসায় এত বেশি গরম, এসিতেও কাভার করতেছে না। আমি অলরেডি কিন্তু আমি গলা ব্যথায় ভুগছি। জানি না সামনের গরমে কি হবে, শুনছি তো অনেক গরম পড়বে, আল্লাহ জানে কী হবে। এরই মধ্যে তো বাচ্চাদের কথা, আমাদের কথা তো যাই হোক একটা চলেই যাচ্ছে, বাট বাচ্চাদের স্কুল আবার খুলে যাচ্ছে। এই টেনশনে আমার ভালো লাগে না, কারণ আমার ছেলেটা এমনিতেই একটু দুর্বল, এখন ওর স্কুলটা খোলা মানে তো আমার চিন্তার আরও মানে একদম শেষ। কারণ ও স্কুল থেকে ঘেমে টেমে আসলে দেখা যাবে জ্বর হবে, আর এখনকার জ্বরগুলো কিন্তু মারাত্মক রকমের খারাপ। তো যাই হোক, আমি অনেক বকবক করে ফেললাম। আপনাদের কি অবস্থা গরমের, সবাই ঠিক আছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। তো এই তো আমি আমার মিষ্টি কুমড়া রান্নাটার জন্য সব কিছু খুন্তি দিয়ে মাখায় দিয়ে দেন হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম। এরপর রান্নাঘরের কাজ কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে এটা হচ্ছে আর ভিডিও ধরতে পারিনি। দুপুরের পর থেকে রান্নাঘর আরও বেশি গরম হয়ে যায়। এই ভিডিওটা আমার রাতে করা, আমি রাতে একটু ক্লিপ নিচ্ছি। দেখেন মানুষের সাথে সাথে গাছগুলো কেমন মলিন হয়ে আছে। আগে তো একবেলা পানি দিলেই হতো, বাট এখন আমি দুই বেলা পানি দেওয়ার চেষ্টা করতেছি, তবুও গাছগুলো বেহাল অবস্থা, পাতাগুলো মরে যাচ্ছে। আর আমার বাসায় এমনিতেই গাছ হয় না, আর আমি হচ্ছে গাছ পাগল একজন মানুষ, কিন্তু গাছগুলো যখন মরে যায় তখন অনেক বেশি কষ্ট লাগে। তো রাতে এরকমই আমি মাঝে মাঝে বারান্দায় দাঁড়িয়ে আমার গাছগুলোকে দেখি। আর এখানে পানি রেখেছিলাম যাতে পাখিরা আসলে খেতে পারে। তো সকালবেলা দেখি পাখির খুব আওয়াজ, আমি জানি না পাখি পানি খায় কি না, কখনো যদি চোখে পড়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও কেমন লাগলো তা তো জানি না, তবে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সাবধানে থাকেন, যাতে করে এই গরমটা আমাদেরকে কোনোভাবেই অসুস্থতার মধ্যে না ফেলে। আজকের জন্য তবে চলে যাচ্ছি। তবে ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও সুস্থ থাকি। দেখা হবে আর একটা ভ্লগে, ততক্ষণ আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।